পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবে নামাজে দাঁড়িয়ে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার করে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ করতেছে আল্লাহ নামাজের মধ্যে এরকম করতেছে এরকম কর না নাকি নামাজের পরে দাঁড়িয়ে ওটা দাঁড়িয়ে চুলকে আছে না নাই

নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টারে যদি আল্লাহর আরো সে পারি পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা মোয়াদ্দা বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা

দিবেন না কথা বলেন দিবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কিনা তাই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবর বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো 30 মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ পারে এই শেষ আমার জীবনের শেষ শেষ দা চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্ব শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ

নামাজ শুরু করার আগে এক সাহাবীরা বললেন নামাজের মাসকান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হুঁশ আলীর আর থাকে না একাম্মা সাল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ শুরু করলেন রুকু দিলেন সিজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো এই সাহাবি যে কাতারের মাঝখানে সাইয়েদনা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে সাইয়েদনা আলী মুহূর্তের জন্য টের পায় না নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায় তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনবী বললেন আলী চিন্তা করো না আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় এক রাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্য তুমি টের পাও নাই রে আলী সুবাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছে না মনে করতে গেল খেজুর গাছ কারণ সাহাবারা নড়ে না চলে না ডানে খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই আল্লাহ হাকবাহ বলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসললায় যখন দাঁড়াবো ভাবব এটাই আমার জীবনের শেষ নামাজের পরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কি দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো দৃঢ়স্থিরভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের Hanafi mazhabe ta'dilul arkan এটা wajib rukum গুলো আদায় করার সময় দৃঢ়স্থিরভাবে আদায় করা এটা Hanafi mazhabe কি wajib চিলেবলে এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয়

এবার সাহেব এসে বলে ও নবী তিনবার পড়লা নামাজ আমার হয় না এত ভালো নামাজ আমি পড়তে জানি না বিষ্ণু님이 বললেন তাহলে আস আমি শিখায় দেই যখন নামাজ দাঁড়াবা দৃঢ়স্থিরভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণু নবী যখন রুকু দিতেন বিষ্ণু নবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ডস সাহেবরা বলতেন বিষ্ণু নবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহানাল্লাহ তার মানে বিষ্ণু নবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্বনাথ বলেন রুকু থেকে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াও আবার শেষদায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষদায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজি অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠি আর এক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে

জামাতে পলে আর মনোযোগে দিক সবাই আল্লাহ থাকবার আমি সবাই আসসালাম রহমতুল্লাহ আমি মনামারে দিক আছে কম না চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন